বন্ধুরা, মহাশিবরাত্রির উপলক্ষে আট থেকে দশই মার্চ টেক্সট বুকের কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেল রয়েছে, যেখানে তোমরা ইয়ার বুক যে টেক্সট বুকের পাস সেটা চারশো নিরানব্বই টাকাটা দুশো নিরানব্বই দুশো উনিশে পেয়ে যাবে এবং ইয়ারলি টেক্সট বুক যে পাস প্রো রয়েছে যেটা ছশো নিরানব্বই টাকার দাম সেটা কিন্তু এই অফারে তিনশো সাত টাকা পাবে এবং এর সঙ্গে আরও টুয়েলভ পার্সেন্ট তোমরা ছাড় পেয়ে যাবে। যদি তোমরা ইউজ কুপন কোড যে অপশানটা আছে সেখানে জিকে ম্যানিয়া লিখে সার্চ করো তাহলে তোমরা কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো এবং এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা সারা ভারতবর্ষ।
তাহলে দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ডিরোজিও কোন কলেজের অধ্যাপক ছিলেন? Bethune college, Hindu college, Scottish church college না মাদ্রাসা কলেজ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, হিন্দু কলেজের কিন্তু অধ্যাপক ছিলেন এই ডিরোজিও। এখান থেকে যে প্রশ্নটা আসে যে হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা হয়, এটা বহু পরীক্ষা আসে, সেটা হচ্ছে আঠেরোশো সতেরো সালে, ঠিক আছে। এবং ডিরোজিওর যে দলটার নাম কি ছিল সেটা হচ্ছে ইয়াং বেঙ্গল, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, সি কে নাইডু এই ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, ভলিবল, ক্রিকেট না কবাডি? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, ক্রিকেট খেলার সঙ্গে সি কে নাইডু ট্রফি যুক্ত। দেখো সি কে নাইডু কে ছিল? ইনি ছিল ভারতীয় ক্রিকেট টিমের প্রথম টেস্ট ক্যাপ্টেন। এটাও কিন্তু রেলের এনটিপিসিতে একবার প্রশ্ন এসেছিল যে ভারতবর্ষের টেস্ট ক্রিকেটের প্রথম ক্যাপ্টেনের নাম কি, সেটা হচ্ছে সি কে নাইডু, ঠিক আছে। এনার নাম অনুসারেই কিন্তু এই ট্রফিটা খেলানো হয়। প্রশ্ন, ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়? লাল পিঁপড়ে, ছারপোকা, কোবরা সাপ না কোনোটিই নয়? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, লাল পিঁপড়েতে কিন্তু ফর্মিক অ্যাসিড পাওয়া যায় এবং লাল পিঁপড়ে এই ফর্মিক অ্যাসিড কিন্তু আত্মরক্ষার কাজে ব্যবহার করে। পাঁচ নম্বর দেখতে পাচ্ছ কি, পুলিৎজার। এই পুলিৎজার বিতরণ করা হয়, পুরস্কার বিতরণ করা হয় কবে থেকে? উনিশশো বারো, উনিশশো পনেরো, উনিশশো সতেরো না উনিশশো একুশ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, উনিশশো সতেরো সাল থেকে এই পুলিৎজার পুরস্কার বিতরণ করা হচ্ছে এবং এটা ইউএসএ থেকে কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়। এবং এই পুরস্কারটা কোন বিষয়ের সঙ্গে যুক্ত এটাও কিন্তু অনেক সময় পরীক্ষা আসে, সেটা কি? সেটা হচ্ছে জার্নালিজম বা সাংবাদিকতা। এছাড়া আরও অনেক বিষয় আছে কিন্তু এটাই কিন্তু বেশি দেয় পরীক্ষা, ঠিক আছে, সাংবাদিকতা। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ এটা কোন জেলায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া না বীরভূম? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, বীরভূম জেলায় কিন্তু এই বক্রেশ্বর রয়েছে এবং এখানে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। আচ্ছা, আট নম্বর প্রশ্ন কি বলছে, জাতীয় মহিলা কমিশন গঠন করা হয় কবে? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো নব্বই সালে, উনিশশো অষ্টআশি সালে না উনিশশো ছিয়ানব্বই সালে? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, উনিশশো বিরানব্বই সালে কিন্তু জাতীয় মহিলা কমিশন গঠন করা হয়েছিল। ন নম্বর প্রশ্ন, পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সতীনাথ ভাদুড়ী না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু পথের যে দাবি এই উপন্যাসটি লিখেছিলেন।
নেক্সট দশ নম্বর, গোলকুন্ডা ফোর্ট কোথায় অবস্থিত? পুনে, গোয়ালিয়র, হায়দ্রাবাদ না ভোপাল? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, হায়দ্রাবাদে কিন্তু এই গোলকুন্ডা ফোর্ট অবস্থিত, যেটা তেলেঙ্গানার রাজধানী, আগের দিনই বলেছিলাম, ঠিক আছে। এছাড়া গোয়ালিয়র, যে মধ্যপ্রদেশের গোয়ালিয়রও কিন্তু গোয়ালিয়র ফোর্ট রয়েছে, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? জিম করবেট, বক্সা, হেমিস না সুন্দরবন? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, হেমিস যে ন্যাশনাল পার্ক, এটা কিন্তু ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান, ঠিক আছে। এটা কোথায় আছে? এটা আছে লাদাখে। নম্বর প্রশ্ন, ভারতের সামরিক শহর কাকে বলা হয়? মিরাট, সুরাট, দিল্লি না বেঙ্গালুরু? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, মিরাটকে কিন্তু ভারতের সামরিক শহর বলা হয়। এখানে কিন্তু লার্জেস্ট যে ক্যান্টনমেন্টও রয়েছে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে আকবরের সমাধি কোথায়? আগ্রা, অমরকোট, ফতেপুর সিকরি না রাজকোট? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, আগ্রাতে আকবরের কিন্তু সমাধি রয়েছে, ঠিক আছে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয় কবে? নয় এপ্রিল, দশই এপ্রিল, এগারোই এপ্রিল না বারোই এপ্রিল? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, দশই এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়। কেন? কারণ এই দিন ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যাকে কিন্তু ফাউন্ডার অফ হোমিওপ্যাথি বা ফাদার অফ হোমিওপ্যাথি বলা হয়, তার জন্মবার্ষিকী বা জন্মদিন, ঠিক আছে। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে লং ওয়াক টু ফ্রিডম এই বইটির লেখককে? Nelson Mandela, Abdul Kalam, Bill Clinton না ফ্রাঞ্জ ফ্যানন? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, নেলসন ম্যান্ডেলা। খুবই গুরুত্বপূর্ণ বুক, এটা কিন্তু বহু পরীক্ষা আসে। আঠারো নম্বর প্রশ্ন, আখ উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? মহারাষ্ট্র, কর্ণাটক, উত্তরপ্রদেশ না তামিলনাড়ু? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, উত্তরপ্রদেশে কিন্তু সবথেকে বেশি আখ উৎপন্ন হয়। কুড়ি নম্বর প্রশ্ন, এক কোয়ার্টার সমান সমান কত পাউন্ড? কুড়ি পাউন্ড, পঁচিশ পাউন্ড, আঠাশ পাউন্ড না তিরিশ পাউন্ড? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, আঠাশ পাউন্ড। এটা কিন্তু পরীক্ষায় একটা পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। আজকে প্রথম যে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় প্রশ্নটা আসে যে মহাত্মা গান্ধী কত সালে সবরমতী আশ্রম তৈরি করেছিলেন? উনিশশো দুই, উনিশশো পাঁচ, উনিশশো পঁচিশ না উনিশশো পনেরো? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, উনিশশো পনেরো সালে কিন্তু মহাত্মা গান্ধী গুজরাটে এই সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিল। এবং এই সবরমতী আশ্রম থেকে আরও কী কী প্রশ্ন হতে পারে? দেখো, এই সবরমতী আশ্রম থেকেই গান্ধীজি, আমরা প্রত্যেকে জানি, উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ কি করেছিল? ডান্ডি মার্চ করেছিল, ঠিক আছে। তো সেই ডান্ডি মার্চে কিন্তু এই সবরমতী আশ্রম থেকে ডান্ডি মার্চ পর্যন্ত কিন্তু গান্ধীজি যে যাত্রা করেছিল, ঠিক আছে। তো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং এই ডান্ডি মার্চটা কেন করেছিল? যে ব্রিটিশদের যে সল্ট আইন ছিল সেই আইনের বিরুদ্ধে কিন্তু তিনি এটা করেছিল, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ তোমরা এখানে পিকচারে যে সবরমতী আশ্রমে গান্ধীজির সঙ্গে আরও তার যে সহকর্মীরা।
নেক্সট দেখতে পাচ্ছ ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, মুম্বাই, কানপুর না কটক? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, মুম্বাইতে কিন্তু ওয়াংখেড়ে স্টেডিয়াম অবস্থিত। দেখো কোন স্টেডিয়াম কোথায় অবস্থিত এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। আমরা ওয়েস্টবেঙ্গল পুলিশে দেখেছি, ওয়েস্টবেঙ্গল যে গ্রুপ ডি পরীক্ষায় দেখেছি এবং ওয়েস্টবেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষা কিন্তু দেখেছি যে কোন স্টেডিয়াম কোথায় অবস্থিত। তো এইটা নিয়ে আমাদের কিন্তু যে স্ট্যাটিক জিকের কিন্তু ক্লাস আসবে, ঠিক আছে। নেক্সট চার নম্বর প্রশ্ন, কোন উৎসবে নৌকা দৌড় প্রতিযোগিতা হয়? পোঙ্গল, নববর্ষ, রঙ্গোলি বিহু না ওনাম? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, ওনাম। দেখো ওনাম হচ্ছে কেরালার একটা উৎসব। কেরালা যখন ফসল হারভেস্টিং হয় তখন এই উৎসবটা হয় এবং সেই সময় কিন্তু এই নৌকা দৌড় প্রতিযোগিতাটা হয়। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। নেক্সট ছ নম্বর, যে আর্সেনিকের দূষণের ফলে কোন রোগ হয়? এই প্রশ্নটা তো বহু পরীক্ষায় রিপিট হয়। টাইফয়েড, যক্ষা, আমাশা না ব্ল্যাকফুট? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, ব্ল্যাকফুট। সাত নম্বর প্রশ্ন, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? রুপি, রিয়েল, বাথ না ডলার? দেখো বিভিন্ন দেশের মুদ্রা এবং ক্যাপিটাল এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে, তো সুতরাং এইগুলো তোমাদের কিন্তু পড়তে হবে স্ট্যাটিক জিকের পার্ট হিসেবে, ঠিক আছে। তো থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে থাই বাথ, থাই বাথ, ঠিক আছে, অপশন সি। আচ্ছা আট নম্বর প্রশ্ন, গ্রিন মোল্ড কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটা সায়েন্সের প্রশ্ন। ছত্রাক, ইস্ট, মিউকর না পেনিসিলিয়াম? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, ছত্রাকে কিন্তু গ্রিন মোল্ড বলা হয়। এই গ্রিন মোল্ড কি দেখতে পাচ্ছ যে তোমরা বিভিন্ন যে ফলের মধ্যে দেখবে যখন ফলটা অনেকদিন রেখে দেওয়ার ফলে কিন্তু ওর উপর একটা ছত্রাক জমে কিন্তু জিনিসটা এক সাইডটা গ্রিন কালার টাইপের হয়ে যায় এবং পচে যায়, সেটাকে গ্রিন মোল্ড বলা হয়। নেক্সট ন নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র কোথায় আছে? কার্নাল, রাজামুন্দ্রি, অমৃতসর না এর্নাকুলাম? উত্তরটা কী হবে? উত্তর হবে অপশন বি, রাজামুন্দ্রিতে কিন্তু কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র রয়েছে এবং যেটা কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশে রয়েছে। এটাও কিন্তু অনেক সময় রাজ্য হিসেবে দিলে কিন্তু তখন এই রাজামুন্দ্রি থাকবে না, অপশানে অন্ধ্রপ্রদেশ থাকবে, তখন তো কিন্তু সেটা অ্যান্সার নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দশ নম্বর, যে নিম্নের কোনটির রেচনাঙ্গ ম্যালপিজিয়ান নালিকা? খুবই গুরুত্বপূর্ণ একটা সায়েন্সের প্রশ্ন। আরশোলা, হাইড্রা, যকৃৎ কৃমি না চিংড়ি? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, আরশোলার কিন্তু রেচনাঙ্গের নাম হচ্ছে মালপিজিয়ান নালিকা, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন, কিষান মহারাজ কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? তবলা, কত্থক, বাঁশি না সেতার? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, তবলা। এই কিষান মহারাজ কিন্তু তবলার সঙ্গে যুক্ত এবং তিনি কিন্তু বেনারস ঘরানার কিন্তু লোক ছিলেন। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, যেটা আমরা সিপিআইএম বলি, সেই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এটা কবে প্রতিষ্ঠা হয়? উনিশশো একুশ, উনিশশো চব্বিশ, উনিশশো পঁচিশ না উনিশশো বত্রিশ? ডাব্লিউবিসিএস এই প্রশ্নটা বহুবার এসেছে। উত্তরটা কী হবে? অপশন সি, উনিশশো পঁচিশ সালে কিন্তু কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়েছিল। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে এটা কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? এটা হয়েছিল কানপুরে, কানপুর, ঠিক আছে। সেটা কোথায় আছে? উত্তরপ্রদেশে, ঠিক আছে।
নেক্সট চোদ্দো নম্বর, চারমিনার কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা, হরিয়ানা, মধ্যপ্রদেশ না অরুণাচল প্রদেশ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, তেলেঙ্গানায়। দেখো এই চারমিনার কিন্তু এক্স্যাক্ট যে লোকেশন সেটা হচ্ছে হায়দ্রাবাদে অবস্থিত। যেহেতু অন্ধ্রপ্রদেশ ভাঙার পর তেলেঙ্গানা হয়েছে এবং তেলেঙ্গানা কিন্তু এখন যে তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, আর হায়দ্রাবাদে এই যে চারমিনার অবস্থিত, ঠিক আছে। এই চারমিনার কিন্তু মুসি নদীর তীরে অবস্থিত। আর তোমরা প্রত্যেকেই জানো যে হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে মুসি নদীর তীরে। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন, ফুটবল জগতে কাকে কালো হীরা বলা হয়? মারাদোনা, রবার্তো কার্লোস, পেলে না এমবাপে? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, ব্রাজিলের যে বিখ্যাত প্লেয়ার পেলেকে কিন্তু কালো হিরে বলা হয় ফুটবল জগতে, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন, ভিতরকণিকা ম্যানগ্রোভ কোন রাজ্যে অবস্থিত? বিহার, উড়িষ্যা, কর্ণাটক, গুজরাট। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, উড়িষ্যা। দেখো আমরা জানি ম্যানগ্রোভ অরণ্য সবথেকে বেশি সুন্দরবনে আমরা দেখতে পাই, ভারতবর্ষে সবথেকে বেশি সুন্দরবনে। এছাড়াও আরও অনেক জায়গায় রয়েছে, তার মধ্যে কিন্তু উড়িষ্যায় একটা গুরুত্বপূর্ণ ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, তার নাম হচ্ছে ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, পার্থেনন পত্রিকার সম্পাদক কে ছিলেন? ডিরোজিও, মার্শম্যান, জেমস হিকি না ওপরের কেউই নয়? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, ডিরোজিও। এই ডিরোজিও কিন্তু পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে ডিরোজিওর যে দলের নাম কি, সেটা হচ্ছে ইয়াং বেঙ্গল। এই ইয়াং বেঙ্গলের কিন্তু বিভিন্ন মতাদর্শ কিন্তু এই পত্রিকার মাধ্যমে প্রকাশিত হতো, ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নোক্ত দিল্লি সুলতানদের মধ্যে কে দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হতে এবং বিশ্বজয় করতে চেয়েছিলেন? আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক না এদের মধ্যে কেউ না? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, আলাউদ্দিন খিলজি। কিন্তু যে তিনি নিজেকে কিন্তু যে আলেকজান্ডার উপাধিতে ভূষিত করেছিলেন তার যে মুদ্রাতে, এবং তিনি আলেকজান্ডারের মতো বিশ্ব জয় করার কিন্তু পরিকল্পনা করেছিলেন, ঠিক আছে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, সাবরি নদী, এই সাবরি নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? পূর্বঘাট পর্বতমালা, নৈনিতাল, আরাবল্লী পর্বত না তিব্বত? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, পূর্বঘাট পর্বতমালা বা ইস্টার্ন ঘাট যেটা আমরা বলি, সেই পর্বতমালা থেকে কিন্তু সাবরি নদীটি উৎপত্তি লাভ করেছে। এবং এই সাবরি নদী এটা কিন্তু গোদাবরীর একটা ট্রাইব্যুটারি বা উপনদী তোমরা বলতে পারো, ঠিক আছে। তো গোদাবরীর কিন্তু উপনদী এই সাবরি নদী, এটা পূর্বঘাট পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করেছে এবং যেটা উড়িষ্যা, যদি রাজ্য বলে সেটা হবে উড়িষ্যা থেকে, ঠিক আছে। আচ্ছা নেক্সট, সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করেছিলেন? উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ না উনিশশো চুয়াল্লিশ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, উনিশশো একচল্লিশ সালে কিন্তু সুভাষচন্দ্র বসু গৃহত্যাগ করেছিলেন এবং তোমরা জানো সেই সময় তিনি কিন্তু ছদ্মবেশে ইংরেজদের চোখে ধুলো দিয়ে কিন্তু তিনি চলে গিয়েছিলেন, ঠিক আছে। আফগানিস্তান হয়ে জার্মানি, তারপর জাপান গিয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা কুড়ি নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার তোমাদের জন্য কত পেলে তোমরা অবশ্যই জানাবে এবং তোমাদের জন্য হোমওয়ার্ক প্রশ্ন, থাইল্যান্ডের রাজধানীর নাম কি এবং বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? দুটো প্রশ্নের উত্তর কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।